থেকে এখানে যারা উপস্থিত আছেন, তাছাড়াও প্রত্যেকটা জেলায় আমার অল ডিএম এখানে উপস্থিত আছেন, তারা একটা মিটিংয়ে এখানে এসেছিলেন সিএসের সাথে। এছাড়াও আমার সমস্ত অফিসার্স, এসডিও, বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে মিনিস্টাররা থেকে শুরু করে জনপ্রতিনিধি থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে সমস্ত ক্লাবের প্রতিনিধি থেকে শুরু করে যতটা পেরেছেন তারা ভার্চুয়ালিও আছেন। তাদের সকলকে আমি প্রথম অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা কষ্ট করে এই মিটিংয়ে এসছেন। আমার এখানে চিফ সেক্রেটারি সহ সমস্ত অফিসাররা সহ সিএসসি সহ মেট্রো রেলের কেউ আসেনি না? না, আমি তো কাউকে দেখছি না। দেখ, তুমি পরে কথা বলে নি। আমি আমার সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে আমার যত প্রিন্সিপাল সেক্রেটারিরা আছেন বা পুলিশের কর্মদক্ষরা আছেন, মানে কর্মদক্ষ মানে ইম্পর্টেন্ট অফিসার্সরা আছেন অল লেভেলে, ডিজি, ডিআইজি, আইজি থেকে শুরু করে এডিজি, ডিজি থেকে শুরু করে সকলকেই আমার অভিনন্দন জানাচ্ছি। জনপ্রতিনিধিরাও এখানে অনেকে এসছেন, আমার সহকর্মীরা এসছেন। আমি নাম বলে ছোট করতে চাইছি না, কারণ সকলে অনেকক্ষণ ধরে বসে আছেন, প্রায় বিরক্ত হয়ে গেছেন হয়তো, সেই জন্যেই আমি আর, কিন্তু জানেন তো সর্বধর্ম সমন্বয়ের একটা আশীর্বাদের প্রয়োজন আছে। যে কোনো বড় কাজ করবার আগে বড়দের, গুরুজনদের আশীর্বাদ নিতে হয়, এবং সেক্ষেত্রে আজকের দিনটিও খুব ভালো দিন। গতকালও খুব ভালো দিন ছিল, আজকের দিনটিও খুব ভালো ভালো দিন পুজোর পক্ষে। যখন মিটিংটা করেছিলাম তখন আমি পঞ্জিকা দেখিনি, আর আমি কিন্তু আপনাদের রামকৃষ্ণ মিশনের পঞ্জিকাটাকেই ফলো করি, কাজেই সেটা আমি দেখেছিলাম আর কি। আমি আমাদের প্রণাম জানাই স্বামী দিব্যা জ্ঞানানন্দ মহারাজজিকে, নিতাই মহারাজজি, ভারত সেবাশ্রম সংঘ, ব্রহ্মচারী মুরাল ভাই এত কষ্ট করে অত দূর থেকে এই মোহাম্মদ শফিক সাহেব এসছেন, নাখোদা মসজিদের ইমাম, আমাদের অনেক অনেক সেলাম তাকে, তিনি খুব ভালো বলেছেন। এবং আমাদের এখানে এসছেন VC George, principal Don Bosco school, father Dominic Gomes, archbishop house থেকে এসছেন। আমাদের এখানে ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু বুদ্ধিস্টদের পক্ষ থেকে এসছেন। সর্দার গুরবক্স সিং আমাদের শ্রী গুরু সিং সভা থেকে এসছেন প্রেসিডেন্ট। আমাদের এখানে সন্ত মনীশ্রী কান্তি কুমার মহারাজজি এসছেন, দীনেশ কুমার জৈনজি এসছেন, স্বামী জনালোকানন্দ মহারাজ সেক্রেটারি আশ্রমা, স্বামী বিবেকানন্দ অ্যানসেস্ট্রিয়াল হাউস এবং কালচারাল সেন্টার যেটা আছে স্বামী বিবেকানন্দের বাড়ি, স্বামীজির বাড়ি যেটা, সেখান থেকে এসছেন। তাদের সকলকে আমার প্রণাম জানাই। স্বামী নিহিতানন্দ মহারাজজি, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন কামারপুকুর হুগলি থেকে এসছেন। স্বামী প্রতীক্ষানন্দজি মহারাজ, তিনিও কামারপুকুর থেকে কষ্ট করে এসছেন, অত দূর থেকে, হুগলি থেকে। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন কামারপুকুর হুগলি। তাদের সকলকেই আমি অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর অভিনন্দন জানাচ্ছি all district magistrate, SP and all officials, press media এবং প্রত্যেকটা ক্লাব থেকে যারা দীর্ঘক্ষণ ধরে উপস্থিত আছেন এবং পুলিশ এই মিটিংটা অর্গানাইজ করে, পুলিশেরও সকল পদাধিকারীগণ, তারাও বিভিন্নভাবে বিভিন্ন জেলায় প্রতিষ্ঠিত আছেন। তাছাড়াও মোহনবাগান, মোহামেডান, আইএফএ, ইস্ট বেঙ্গল সব ক্লাবেরই প্রতিনিধিরাও আছেন। এছাড়াও পুজো কমিটির যে অর্গানাইজেশন ফিয়াম, তাদের পক্ষ থেকেও শাশ্বত কাজলরা আছেন এবং তারা বক্তব্য পেশ করেছেন। আমার সাথী মিনিস্টাররা আছেন, তাদের কথা আমি আর বলছি না, কারণ তারা তো ঘরের লোক, সবাই ঘরের লোক, তো আর বলছি না। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, মা আসছেন, সবাই একথা বলেছেন। প্রতিবার আমরা এই মিটিংটা করি, তার কারণ কোঅর্ডিনেশনটা আরও যাতে ভালো করা যায়। নিরাপত্তা, বিশেষ ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে electricity, drinking water, health facilities, কোনো দিকে যাতে ঘাটতি না হয় সেই কোঅর্ডিনেশনগুলো আমরা করি। সব ধর্মের মানুষকে আমরা সমবেত করি, তার কারণ আমরা বাংলায় একটা কালচার আছে, আমাদের সম্প্রীতি, আমাদের সংস্কৃতি, আমরা সবাই সব ধর্মের অনুষ্ঠানেই আমরা উপস্থিত হই। এবং বাংলার দুর্গাপুজো এটা আমাদের জাতীয় উৎসব, এই উৎসবে তো সবাই নিজের মতো করে করেন। তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এখানে ফিজিক্যালি যারা উপস্থিত আছেন কলকাতার পুজো কমিটিগুলো, আর ভার্চুয়ালি যোগ দিয়েছেন আমার জেলার পুজো কমিটিগুলো, তাদের আগাম শারদীয়া অনেক অনেক শিউলি শুভেচ্ছা এবং শরৎকালের কাশফুলের অভিনন্দন জানাচ্ছি। আমাদের এটা প্রাণের উৎসব এবং ইউনেস্কো যখন ইনট্যাঞ্জেবল আমাদের কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটি হিসেবে মর্যাদা দিয়েছে, সেটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের।
অনেকে আবার কোর্টেও চলে যায়। সারস্বতের সাথে আমি একমত। কেউ কেউ বলেন mamata তো দুর্গা পূজা করনে নেহি দেতি, ও তো সরস্বতী পূজা ভি নেই করে। তারা আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, সবাই জানে। গণপতির পুজোও এখানে হয়, সব পুজো হয়, এমন কোনো উৎসব নেই যা হয় না। আমাদের দুর্গাপূজা, যখন আমি দুর্গাপুজোর ব্যাপারে মিটিং করি, কেউ কেউ কোর্টেও চলে যায়, কেউ কেউ বলে কেন ওদের সাহায্য করা হবে। আরে ভাই, এটা একটা উৎসব, তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে 6 মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘর বাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা 3 মাস ধরে 4 মাস ধরে এই পুজোটার কি করে সাফল্যমণ্ডিত করবে। একটা পুজো যেই শেষ হয়ে যায় তখনই তাদের থিম শুরু হয়ে যায় এবং তারপরে তারা এটা মন প্রাণ দিয়ে করে। আমাদের এই বাংলাতেই বড় ক্লাব যেগুলো, মাঝারি ক্লাব এবং ছোট ক্লাব নিয়ে 45,000 পুজো হয় ক্লাবের। রাজ্য পুলিশ এলাকায় 42,000-এর বেশি, কলকাতা পুলিশ এলাকায় প্রায় 3,000টি। এছাড়াও মহিলা পরিত, এর মধ্যে মহিলা পরিচালিত পুজো অনেক আছে, বাড়ির পুজো তো আছে, ফ্ল্যাটের পুজো আছে, তাছাড়াও অনেক ছোট ছোট ক্লাব আছে, তাদের পুজোও আছে। আবার অনেক পরিবার আছেন যারা চিরকাল পুজো করেন দুর্গাপুজো, তারাও আছেন। পুজো কার্নিভ্যাল সকলের আকর্ষণ, এটা আমরা 5th October করব, অর্থাৎ 3 দিন আপনারা পাবেন বিসর্জনের দিন। মহালয়া তো বলছি না, এগুলো আপনারা জানেন। শুধু আমি ওটা বলবো যেটা হচ্ছে আপনাদের বিসর্জনের দিনটা 2, 3, 4 থাকবে, যার যেদিন ইচ্ছে। কারণ লক্ষ্মী পুজোর আগের দিন আমরা একটা দিনই পাবো, সেটা হচ্ছে 5th October, ওই দিনটা পুজো কার্নিভেল থাকবে। কাজে এটা তো প্ল্যানিং করে নিতেই হয়। পুলিশ ট্রাফিক ম্যানেজমেন্ট থেকে ল অ্যান্ড অর্ডার সবই দেখবে। তারা দিন রাত খেটে পরিশ্রম করে, এখন তো তৃতীয়ার দিন থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যায়, প্রথমার দিন থেকে প্রায়। আর বিশ্বকর্মা পুজো আর দুর্গা পুজোর 4 দিন মাত্র ডিফারেন্স, এবারে এমনভাবে পড়েছে। কাজেই তারা তাদের পরিবার পরিজনকে বাড়িতে রেখে তারা কিন্তু মানুষের সারাক্ষণ ডিউটি করে।